দুর্ঘটনা এড়াতে বাড়ি থেকে বেরোনোর আগে 5টি মন্ত্র জপ করুন। বাড়ি থেকে বেরোনোর আগে যদি আমরা এই মন্ত্রগুলি জপ করি, তবে এটি কেবল আমাদের বাহ্যিক প্রতিকূলতা থেকে রক্ষা করে না, বরং আমাদের মধ্যে আধ্যাত্মিক শান্তি, শক্তি এবং স্থিতিশীলতাও তৈরি করে। জীবনে দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, কিন্তু কিছু সহজ উপায় রয়েছে যা আমাদের সেগুলি এড়াতে সাহায্য করতে পারে। এই পদক্ষেপগুলি কেবল শারীরিক সুরক্ষার জন্যই গুরুত্বপূর্ণ নয়, মানসিক ও আধ্যাত্মিক শান্তিও প্রদান করে। আজ আমরা সেই মন্ত্রগুলি সম্পর্কে কথা বলবো। তার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা যখন বাড়ি থেকে বের হই, তখন আমাদের কিছু মন্ত্র জপ করা উচিত, যা কেবল আমাদের অভ্যন্তরীণ শান্তি দেয় না, দুর্ঘটনা থেকেও আমাদের রক্ষা করে। সঠিক মন্ত্রের জপ জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে এবং নিরাপত্তার আশীর্বাদও দিতে পারে। যে ব্যক্তি জীবনে সঠিক দিকনির্দেশনা গ্রহণ করে এবং তার জীবনে ধর্মীয় পদক্ষেপগুলি অন্তর্ভুক্ত করে, সে অবশ্যই নিরাপদ ও শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘর থেকে বেরোনোর আগে মহারাজ হরিবংশজির নাম নেওয়া উচিত। এই নামটি যে কোনো ব্যক্তির পথকে পরিষ্কার এবং নিরাপদ করে তোলে। এই মন্ত্রটি কেবল শারীরিক নিরাপত্তা প্রদান করে না, মানসিক শান্তি ও আত্মবিশ্বাসও বৃদ্ধি করে। আপনি যখন বাড়ির বাইরে যাচ্ছেন, তখন এই নামটি জপ করা আপনার পথে আসা সমস্যাগুলি থেকে আপনাকে রক্ষা করে। স্বামী ব্যাসজির নাম জপ করলে জীবনে জ্ঞান ও বোধগম্যতা বৃদ্ধি পায়। যারা জীবনের সিদ্ধান্তে ভারসাম্য এবং সঠিক দিকনির্দেশনা খুঁজছেন তাদের জন্য এটি বিশেষভাবে উপকারী। স্বামী ব্যাসজির আশীর্বাদ কেবল জ্ঞানই বাড়ায় না, জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থিতিশীলতা ও ভারসাম্যও নিয়ে আসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্বামী হরিদাসজির নাম জপ করা মানসিক ও শারীরিক অবস্থার ভারসাম্য বজায় রাখে। জীবনে শান্তি ও স্থিতিশীলতা আনার জন্য এই মন্ত্রটি অত্যন্ত কার্যকর। স্বামী হরিদাসজির আশীর্বাদে একজন ব্যক্তি জীবনের কঠিন সময়ও মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী থাকেন। যারা সনাতন ধর্মে বিশ্বাস করেন তাদের জন্য সনাতন জয়ধ্বনি অত্যন্ত উপকারী। এই মন্ত্রটি কেবল শান্তিই দেয় না, একজন ব্যক্তিকে জীবনে সুখ ও সমৃদ্ধির দিকেও নিয়ে যায়। যোগব্যায়াম মানসিক ও আধ্যাত্মিক স্বাস্থ্যের উন্নতি করে। আমরা যখন জীবনে কোনো সমস্যার মুখোমুখি হই, তখন রূপজি জপ করা আমাদের অভ্যন্তরীণ শক্তিকে জাগিয়ে তোলে এবং আমরা সেই সমস্যাগুলিকে আরও ভালো উপায়ে সমাধান করতে পারি। আজকের ভিডিওর জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।